অ্যাডভোকেট ফজলুর রহমান, যিনি বিতর্কিত কথাবার্তা বলে থাকেন প্রায়। অনেক রাজনৈতিক দল তার এই বিতর্কিক বিতর্কিত কর্মকাণ্ডের কারণে বিএনপিকে জানিয়ে রেখেছে যে এখনই এই মুহূর্তে এই লোককে থামানো দরকার। কেন বিএনপিকে বলেছে? তিনি আসলে চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা। তো এমন সব বিতর্কিত কথাবার্তা বলেন বলে আলোচনায় আসার চেষ্টা করেন এবং বিভিন্ন টিভি চ্যানেলগুলোতে, বিভিন্ন মিডিয়াগুলোতে তাকে টকশো করতে দেখা যায় এবং যারা টকশো পরিচালনা করেন তাকে নিয়ে আসতেও তারা পছন্দ করেন। পছন্দ করেন এই কারণে যে তিনি আসলে তিনি যেভাবে মুড নিয়ে কথা বলেন, যেভাবে কোনো একটি বিষয় নিয়ে বিতর্কিত কথাবার্তা বলেন, সে কারণে ওই অনুষ্ঠানের ভিউটা খুবই ভালো হয়, বেশি হয়। এইসব কথাবার্তা বলে আলোচনায় আসেন। এই কথাবার্তা বলতে বলতে তিনি এমন একটা পর্যায়ে এসেছেন যে তাকে থামানোটা আসলে মুশকিল হয়ে যাচ্ছে। এবারে তিনি এমন একটি ধাক্কা দিয়েছেন যে সীমা লঙ্ঘন করে ফেলেছেন। কিরকম আসলে কি, তিনি এমন একটি বিতর্কিত কথা বলেছেন যার কারণে ছেলেপেলেরা এখন তার বাসার সামনে বিক্ষোভ করছে, স্লোগান দিচ্ছে। স্লোগান দিচ্ছে এই বলে যে ফজু পাগলাকে গ্রেপ্তার করো, ফজু পাগলাকে গ্রেপ্তার করো। তিনি নিজেই বলছেন, নিজেই নিজের নাম ধরে বলছেন ফজু পাগলা। তিনি আসলেই পাগল কিনা এবং পাগল না হলে এই ধরনের এই সময় মন্তব্য করে বিতর্কিত হবেন, এই সময় কিন্তু আরো একটি বিপদ ধেয়ে আসে তার কাছে, সেটি তার নিজের দল বিএনপির পক্ষ থেকে। বিএনপি থেকে শোকজ করা হয়েছে তাকে এবং তিনি যে বিতর্কিত বক্তব্য দিয়েছেন সেই বিতর্কিত বক্তব্যের জবাব দিতে তাকে বলা হয়েছে, তাকে সময় দেওয়া হয়েছে মাত্র চব্বিশ ঘন্টা। পরবর্তীতে অবশ্য দেখলাম যে শোকজের চিঠি আসতে দেরি হয়েছে এবং এই কারণে তাকে আরো চব্বিশ ঘন্টা সময় দিয়েছে। তাকে জবাবদিহি করতেই হবে এবং শেষ মুহূর্তে ভিডিও করার আগ পর্যন্ত যা দেখলাম তাতে বিএনপি তাকে তিন মাসের জন্য পদ থেকে স্থগিত করেছেন, অর্থাৎ তিনি তিন মাস আর ওই পদে থাকতে পারবেন না। তারপরেও কিন্তু তার চান্স আছে তিনি যদি শুধরে যান। প্রশ্ন অবশ্য উঠছে যে তিনি কি করে এমন একটি পদে ছিলেন, তিনি এমন একটি বিপদে পড়েছেন যে তার সিকিউরিটি ফোর্স ডাকতে বাধ্য হয়েছেন, পুলিশ ডাকতে বাধ্য হয়েছেন এবং সেই সিকিউরিটি ফোর্স নিয়েই তাকে চলাফেরা করতে হচ্ছে। এবং তিনি সাম্প্রতিক একটি একটি সাংবাদিক সম্মেলনও করেছেন। সম্মেলনটি এই কারণেই করেছেন, তিনি নিজের মৃত্যুর ছায়া দেখছেন, ভয় পাচ্ছেন। তিনি সেখানে উপস্থাপন করেছেন যে তার পরিবারের এবং তার নিরাপত্তার বিষয়টি যেন দেখা হয়, এ বিষয়ে যেন মাথায় নেওয়া হয় যে তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তিনি কিন্তু বিভিন্ন অনুষ্ঠানগুলোতে তিনি দর্ভ ভরে গর্ব ভরে বলে থাকেন যে তিনি একজন মুক্তিযোদ্ধা এবং কিশোরগঞ্জ থেকে তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং তার আন্ডারে বারোটি গ্রুপ ছিল, তিনি বারোটি দলের কমান্ডার ছিলেন। কম কথা কিন্তু নয়। কিন্তু অভিযোগ ওঠে তার বিরুদ্ধে যে তিনি নাকি মুজিব বাহিনীর কমান্ডার ছিলেন। মুজিব বাহিনী তো আমরা জেনে এসেছি যে তারা যুদ্ধ করেনি, তারা যুদ্ধে অংশগ্রহণ করেনি। আসলে যারা যুদ্ধে অংশগ্রহণ করেনি, যাদের মৃত্যুর ভয় নেই এবং যারা যে কাজটি করেনি, তারা কিন্তু দর্ব ভরে, গর্ব ভরে এবং বীর দর্পে সেই ঘোষণা করে থাকেন। এই ফজলুর রহমানও সে ধরনের একজন মনে হচ্ছে। বাংলাদেশে তো আরো মুক্তিযোদ্ধা আছে, তারা কিন্তু তার মতো এত দর্ব গর্ব করেন না মুক্তিযোদ্ধা নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে। ওই যে বাংলায় একটা কথা আছে না যে অর্ধ কলসি ঘলঘলাই বেশি আর পূর্ণ কলসি কম শব্দ করে। ফজলুর রহমানের অবস্থা হয়েছে আসলে সেরকমই। এখন আসা যাক তিনি কি ধরনের আসলে বিতর্কিত বক্তব্য দিয়েছেন। তিনি একেবারে সীমানা লঙ্ঘন করে ফেলেছেন। এই যে চব্বিশে যে গণ অভ্যুত্থান হলো, সেই গণ অভ্যুত্থানকে তিনি মব ভায়োলেন্স বলছেন। তিনি বলছেন এটি বিশৃঙ্খল একটি দলের কর্মকাণ্ড। তিনি কেন বিশৃঙ্খল বলছেন? তিনি তার বিভিন্ন ব্যাখ্যায় তিনি বলেছেন যে যারা শেখ মুজিবুরের মূর্তির উপরে প্রস্রাব করে দেন এবং যারা বত্রিশ নম্বর বাড়ি ভেঙে ফেলেন, যে বাড়ি থেকেই স্বাধীনতার পরিকল্পনা করা হয়েছিল, সেই বাড়িটিকে যারা ভেঙে ফেলেন তারা বিশৃঙ্খল একটি সংগঠন নয়তো কি? আবার তাদেরকে তিনি কিন্তু রাজাকারের বাচ্চা বলে অভিহিত করেছেন। এই কথা বলেও তিনি কিন্তু ক্ষান্ত হননি, তিনি তাদেরকে কালো শক্তি বলে অভিহিত করেছেন। এটি কালো শক্তির কাজ। ফজলুর রহমান বিএনপির একজন উচ্চ পদস্থ কর্মকর্তা, যেহেতু বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, এটি কিন্তু বলাই যায় যে তিনি উচ্চ পদস্থ একজন কর্মকর্তা। সেই কর্মকর্তা হয়ে বিএনপিরই চেতনার পরিপন্থী কথা বলেছেন। তিনি বলেছেন আরেকটি কথায় যে এনসিপি টেনসিপি আসলে কিছু না, যারা আন্দোলনটি করেছে সার্জিস আলমের নাম নিয়ে তিনি বলেছেন যে এরা কিন্তু পূর্বে ছাত্রলীগের লোক ছিল, তারপরে ছাত্র শিবির থেকে এরা এসেছে। মূল গণ অভ্যুত্থানটা হয়েছে জামায়াত ইসলামী এবং ছাত্র শিবিরের নেতৃত্বে, অর্থাৎ এনসিপি টেনসিপি এখানে কিছু না। তাহলে এই যে কথাগুলো বলেছেন, এখন বিএনপি এর আগে বলেছে যে এই আন্দোলনের মাস্টারমাইন্ড তারেক রহমান, বিএনপির অনেক নেতাই এই কথাগুলো বলেছেন। সুতরাং বিএনপির চেতনার পরিপন্থী কথা ফজলুর রহমান বলছেন। আবার বিএনপি আগে ঘোষণা করেছে যে একটি তালিকা করা হয়েছে যে বিএনপির চারশো পঞ্চাশ জনের মতো এই আন্দোলনে শহীদ হয়েছে এবং বিএনপির এই আন্দোলনে সমর্থন ছিল। এই যে নেতাগুলো এই কথাগুলো বলেছেন, তাহলে তাদের বিরোধিতা করা হচ্ছে। ফজলুর রহমান আসলে প্রকৃতপক্ষে বিএনপির এই বক্তব্য দিয়ে, এই বিতর্কিত বক্তব্য দিয়ে বিএনপির বিরোধিতা করেছেন। আসলে বেশি কথা বললে যে সমস্যাটা হয়, দশটা কথা বলতে বলতে একটা কিন্তু বেফাস কথা বলে ফেলেন। ফজলুর রহমান এরকম অসংখ্য বেফাস কথা বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন, তাকে কোনো মতেই থামানো যাচ্ছে না। যদিও বিভিন্ন পার্টির মানুষজন তারা বলছেন একে থামান, না হলে আমরা মনে করব যে বিএনপির হাইকমান্ড থেকে সায় আছে, তার এই মন্তব্যগুলোর প্রতি সায় আছে, সমর্থন আছে। কিন্তু এতদিন পরে এসে বিএনপি তার বিরুদ্ধে অ্যাকশন নিল। যদি সময় থাকতে বিএনপি এই ভদ্রলোককে থামাতে পারত, তাহলে কিন্তু এতদূর পর্যন্ত এগোতো না। এখন যদি জামায়াত ইসলামী বলে যে বিএনপি সমর্থন করেনি, বিএনপি অংশগ্রহণ করেনি, এই আন্দোলন জামায়াত ইসলামী এবং শিবিরই করেছে, তাহলে বিএনপি কি জবাব দেবে? কারণ তাদেরই একজন নেতা হাইকমান্ড থেকে তিনিই বলেছেন যে এটি হচ্ছে জামাত শিবিরের কাজ। আসলে বিষয়টা কি জানেন? এর আগে আমরা শুনেছি যে স্বাধীনতার চেয়ে স্বাধীনতা রক্ষা করা বেশি কঠিন। বাংলাদেশ স্বাধীন হয়েছে একাত্তর সালে, আমরা একটি নতুন ভূখণ্ড পেয়েছি, স্বাধীনভাবে কথা বলতে পারছি, স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি। কিন্তু গত পনেরো বছরে আমরা সেই স্বাধীনতা থেকে বঞ্চিত হয়েছি। একটি গোষ্ঠী তারা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আয়নাঘরে বন্দি করেছে, তাদের মতের বিরোধিতা করলে তাদেরকে দ্বিধা বিভক্ত করেছে, তাদেরকে বলা হয়েছে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। আবার যারা তার পক্ষে কথা বলেছেন তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। এই ধরনের কথা বলে দেশটাকে, এই জাতিটাকে ভাগ করে শাসন কার্য পরিচালনা করেছে। আমরা ঠিকভাবে কথা বলতে পারলাম পারতাম না, একটি পরাধীনতার একটি আবর্তে আমাদের আমরা আমরা চলে গিয়েছিলাম। এই পনেরো বছরে বাংলাদেশের অনেক রাজনৈতিক দল আছে, রাজনৈতিক দল ছিল, তারা কিন্তু সেই দলের বিরুদ্ধে দাঁড়াতে পারেনি। সেই ফ্যাসিস্ট সরকারকে এই গণ অভ্যুত্থানের আন্দোলনকারীরা তাদেরকে দেশ থেকে পালাতে বাধ্য করেছিলেন। আর তাদেরকেই তিনি বলছেন যে তারা সন্ত্রাসী, বিশৃঙ্খলাকারী, কালো শক্তি। এই গণ অভ্যুত্থানকারী বিশ্ববিদ্যালয়ের ছেলেরাই এবং তার সঙ্গে জনতাও আমাদের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা পুনরুদ্ধার করে দিয়েছে, স্বাধীনতাকে রক্ষা করেছে। তারা কঠিন কাজটি করেছে যা আমরা পনেরো বছর ধরে চেষ্টা করেও পারিনি। তাদের বিরুদ্ধে এই ধরনের বিতর্কিত বক্তব্য দিয়ে তিনি আসলে ভায়োলেন্স সৃষ্টি করতে চেয়েছেন বা মব সৃষ্টি করতে চেয়েছেন। তিনি আসলে কার পারপাস সার্ভ করছেন? তাকে দেখে মনে হয় না যে তিনি বিএনপি করেন নাকি আওয়ামী লীগ করেন। যদিও আমরা জানি যে একসময় তিনি ছাত্রলীগ করেছেন, অথবা এটা কিন্তু ঠিক যে সে সময় অন্য কোনো দল ছিল না আওয়ামী লীগ ছাড়া, বাম দলগুলো ছাড়া। পরবর্তীতে এই ফজলুর রহমান বিএনপিতে যোগদান করেছেন। মানুষকে কোনো চাকরি করলে রিটায়ার দেওয়া হয় বয়সের কারণে। আমার মনে হয় এই ফজলুর রহমানের বয়স হয়ে গেছে, তাকে আসলে অবসর দেওয়া দরকার। আর বিএনপি যে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে, তিন মাসের জন্য স্থগিতাদেশ দিয়েছে ওই পদের জন্য, তো আমার মনে হয় এটি কি যথেষ্ট হবে? তিন মাস পর তিনি তো আবার পদটি ফিরে পাবেন, তখন কিন্তু আরো ঔদ্ধত্যপূর্ণ আচরণ করতে পারেন। আবার ফজলুর রহমানেরও কিন্তু যেহেতু বোঝা উচিত তার একটি এ ধরনের বিতর্কিত কর্মকাণ্ডের জন্যই তিনি এই শাস্তিটা পেয়েছেন। তিনি যত দ্রুত এই বিষয়টি অনুধাবন করতে পারবেন যে তিনি কি করেছেন, তত আমাদের সকলের জন্যই মঙ্গল। আল্লাহ হাফেজ।